মহিলা হলে আগে আগে এক সময় আসলো মহিলা হলে বিড়ি খাইতা। আমরা ছোটবেলা কিছু বিয়া দেখছি, একবারে ছোটবেলা আমি দেখছি বিয়ার সময় কন্যা বেটির লগে দেওয়া হয়েছে বিড়ির বান খানো জাননি, শাড়ির কোনাত বান্ধিয়া। এক দোকানও দেখছি, এখানো নয়, এক দোকানও দেখছো, আর দুই জায়গা দেখছি। মতি বিড়ি অথা বাটি বিড়ি নাসির বিড়ি, বিড়ির বান মানে শাড়ির কোনাত বান্ধিয়া দিলাইছন। কারণ বেটির জানা আছে ও শাড়ি লইয়া যাইব তো স্বামীর বাড়ি, খাইতে কোনো অসুবিধা হইতো না, অন্য বেগ লাগে এটা সিদ্ধিতা নাই। শাড়ির কোনাত বান্ধিয়া দিলাইলা বলে খিতা দিছন, বিড়ির মুঠা বান্ধিয়া দিলাইছন। আগর আগর প্রায় বেটিন দেখি কর্তা বিড়ি খাইতা। এখন বিড়ি খাওয়া হইলে কোনো কেউ নিব নি ফুড়িয়ে ঘুরি খবর পাইলেন যদি ফুড়িয়ে কি বিড়ি খায়, সেও নিত নাই। আর কোনো বাড়ির যদি কোনো বেটিনতে যদি বিয়ার পরেও বিড়ি খাওয়া শিখো তাও মুসিবত আইব, বেটাইনতে বাড়িয়ে মারিব লাগিব। এখন বেটাইন তো বিড়ি খাই না, বহুত পালা শুক্রিয়া। ও এরিয়াত তুকাইয়া দেখো 100 পরিবারের মধ্যে দেখবাই 95 বিড়ি নাই, ও ফার্স্ট পরিবার বিড়ি রয়েছে, এরা আবো আন্দু যেতেন আবো বিড়ি খাইতরা, ইটা আবো যাতে আন্দু রইছ। আবো যারা আন্দু বিড়ি খাইতরা টানি ফুন্না যারা আসো মনে করিলা কোয়া এখন বয়স হয়ে গেছে 50 60 70 বাক্কা আগর। বর্তমান সময়ে যে নতুনভাবে যারা বিড়ি খাওয়া শিখিব এসব তাকে আনফল মানুষ আমি কইয়ার, বুঝতে পারছেন? এটা সব দিন পরিবর্তন, এটা উঠি যার জমানা বহুত কিছু পরিবর্তন। এখন নয়াভাবে যেন বিড়ি খাওয়া শিখিবা এন সব তাকি নিম্নস্তরের মানুষ। আর বেটিনতে বিড়ি খাওয়া শিখতান না, বেটিনতে খাইন না, মাশাল্লাহ বিলকুল খাইন না। এখন দেখছি প্রায় বান্দরে বিড়ি খায়, কোনো সময় দেখছি বান্দরে বিড়ি খায়। মেয়ে মানুষ বেটিনতে সুপারিওয়ালা কিছু কম খাওয়া খান পালাম। কিছু বেটি মানুষ আছেন মহিলা হলে অধিক সুপারি খান, সুপারি খাইতে খাইতে মুখর সৌন্দর্যতা নষ্ট করি লাইছ, দেখতেও তো সুন্দর লাগে, দাঁত এখন খালা হয়ে গেছে গিয়া। সব জিনিস লিমিটেড খাওয়া বালা। আমরার দেশত কিছু মা বোন হলে অধিকাংশ সুপারি খাইন, কোনো কোনো মহিলা হলে এত বেশি ময় মুষ্টা লাগাইয়া সুপারি খাইন। জানিয়া রাখবা, যে বাড়ির মানুষে অধিকাংশ সুপারি খাইন দেখবা ই বাড়ির সারা মানুষের দাঁত দেখবা সুন্দর নাই, দাঁত কিন্তু দেখবা খালা কীট, টুট দেখবা সবসময় লাল, হবাই খুঁটাত দেখবা খালি চুন ফুসা, হবাই বেরো দেখবা খালি চুন আর চুন, বুঝাইছ নি? এই বাড়ি আর সুন্দর রাখবার লাইন নাই গুয়াখারা বাড়ি।
আর কিছু গুয়াগারা আসন বাড়ি সুন্দর রাখতে পারবা, ডাস্টবিন আছে, চুন ফুসিবার লাগি ব্যবস্থাও আছে, তারা পারবো। আর কিছু বাড়িতে দেখবা ওবা কুঠাত বের খালি চুন হুসা, বুঝাইছ নি? দিয়া তোকে লাস্টে কাপড়ও হুস হয়, যা দইলি আর হুসো খালি চলে আর খালি ফাঁক রইবার কোনো লাইন আছে নি কসাই? এটা খুব খারাপ জিনিস, খাইতে খাও ও কুটাত ফুসা অতাত ফুসা, এটা খুব বাদ্য জিনিস, তা মানুষে খুব খারাপ পায়, এটা নোংরা, এটা অপরিষ্কার জিনিস, পরিষ্কার নাই। আরেকটা জিনিস হইল গিয়া, আপনি নমাজ পড়তে পরিষ্কার হওয়ার দরকার। অনেক বাড়ির তো আছে ফাক্কার ঘর বানাইছন কিন্তু জুতা দোকানি, ফাঁকার ঘর বানাইছন, অত টাকা দিয়ে ঘর ফ্লোর করলা, টাইলস লাগাইলা, এই বাড়ির দেখবা সারা জুতা লইয়া হামাইয়া খালি মই দিতরাম। গৌর ওখানের সুন্দর রইবার লাইন আছে করছে, হ্যাঁ না, জুতা কন্ট্রোল কর্তা, জুতা বন্ধ কর্তা, নাপাক জুতা ফুসকুরির দইতা না তুলিয়া দইতা, ফানির মধ্যে একটা নাপাক মিশ্রিত হইল গিয়া। এর লাগি বাইরা বাইরা জায়গাত গেলে কোনো পুষ্করণীত উজু সিস্টেম না, স্টেপ সিস্টেম, কারণ জুতা মানছে নিয়ে ডুবাই দিন কোনো সময় ডুবাই না আল্লাহর বন্দেগাত। এর লাগি দয়া করিয়া খেয়াল করেন, দয়া করিয়া যারার ঘর আছে ফ্লোর করে লাইছন, ফাক্কার ঘর বানাই লাইছন, ইটা গড়াইন তো জুতাও বন্ধ করা খান বেহতর, ঘর পরিষ্কার থাকে, ঘর সুন্দর থাকে। পরিষ্কার ঘরের মধ্যে যেখানো বোকা বই আল্লাহর ইবাদত বন্দেগি করেন, নমাজ পড়েন, কোনো বাধা নাই। এর লাগে অত টাকা দি ঘর বানাইয়া সারা যদি জুতা হারাইয়া মই দেন, ঘর আর পরিষ্কার রইবার কোনো সিস্টেম নাই। ওরে আল্লাহর বন্দেগান, এর জন্য দুনিয়ার জমিনের মধ্যে দেখো কাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্র হইয়া থাকছে গিয়া ঈমানের একটি অঙ্গ। আপনার কাপড় পরিষ্কার থাকতো, গোটা দেহ আপনার পরিষ্কার থাকতো। আপনি যদি পাক হালতে যদি থাকেন না, আপনার এবাদত বন্দেগীগুলো আল্লাহর দরবারে গিয়া পৌঁছিবে না। এর জন্য ফাঁক থাকতো, পবিত্র থাকতো, বুঝাইছেন নিমাত। যার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। আল্লাহর রাসূলে ফরমান যে মাল্লাম ইয়ারহাম সগীরানা, যে ছোটরে স্নেহ মমতা করল না, ওয়ালাম ইউআক্কির কাবীরানা, আর বড়রে যারা তাজিম করল না, সম্মান করল না, আল্লাহর রাসূলে ফরমান এরা কিন্তু আমার উম্মতের মধ্যে নাই। এর লাগি বড়রে সম্মান কর্তা আর ছোটরে মায়া কর্তা, এটা আমার নবীর হাদিস। এর লাগি ছোটরে যতটুকু সম্ভব আমরা মায়া করতাম, আর বড়রে কি করতাম, সম্মান করতাম, চেষ্টা করতাম।
বড়রে যদি সম্মান করেন, মানুষের সম্মান করলে আল্লাহ জমিনের মধ্যে মানুষে আল্লাহ সম্মানই বানায়। আর জমিন যদি মানুষকে খালি অসম্মানী কর্ম, মানুষকে খালি কষ্ট দিব, গালি গালাজ কর্ম, আল্লাহ জমিনও আমারে অসম্মানী যত সময় করছে না অত সময় জমিন থাকি আল্লাহ আমারে উঠাইত নাই। এর লাগি মানুষের সঙ্গে ভালো ব্যবহার হইত। আল্লাহ রসুলে ফরমাইন, মানুষের সঙ্গে তুমি মাত কথা করতে সময় একটু চিন্তা করিয়া তুমি মাত। সাইরে লেখছেন পাইলে তুলো বাদ মে বলো, মাতিতে সময় মুখর বাসাটা তোমার কি হইত বলে সুন্দর হইত, মুখর বাসাটা সুন্দর হইত। এর লাগি দয়া করিয়া আমরা খাস করিয়া মুখর বাসাটা জীবনে আমরা সুন্দর করিয়া বানাইতাম। মুখর ভাষা যতটুক সম্ভব আমরা সুন্দর বানাইতাম। মানুষের লাগে, যে কোনো মানুষের লাগে মাটিতে একটা বাসাটা মোটামুটি নর্মেল হইত। গাড়িত লেখা থাকে না আপনার ব্যবহারে আপনার পরিচয়। এর অর্থ হইল গাড়িতে উঠার পরে যদি ব্যবহার সুন্দর হয় আপনার পরিচয় বার হইব, আপনি ভালো মানুষ। আর গাড়ির যদি ব্যবহার খারাপ হয় আপনার পরিচয় জিজ্ঞাসা করবা, পরিচয় বার হইব বলে খারাপ। এর লাগি ব্যবহার হইল গিয়া যত সুন্দর হইব মানুষের জমিনের সম্মান মর্যাদা আল্লাহ জমিন বাড়াইয়া দিব, এই মানুষের সম্মান ইজ্জত জমিনের মধ্যে বাড়িব। এর লাগি আদব, আদব এক জিনিস। আদব নবীজি ফরমাইন আল আদবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। আদব হইল গিয়া সোনা এবং রূপার চান্দির থাকি আরো বেশি মূল্যবান। হো সুবহানাল্লাহ। সোনা কিনতে পাইবা, রূপা কিনতে পাইবা, কিন্তু জীবনে আদব কিনতে পাইতা নাই। যার আদব জমিনের মধ্যে আদব আখলাক চরিত্র সুন্দর নাই, সেই মানুষের কোনো জীবনে মূল্য নাই। দুনিয়ার জমিনের মধ্যে মানুষের জীবনে যদি মূল্য যদি সুন্দর, জীবন যদি সুন্দর করতে চায়, মানুষে আদব আখলাক চরিত্র সুন্দর করতে লাগব। যতদিন মানুষের আদব আখলাক চরিত্র সুন্দর হয়েছে না, ততদিন মানুষের জীবনের কোনো মূল্য থাকে না। যত টাকা পয়সা হোক না কেন, মানুষের যদি ব্যবহার সুন্দর হয় না, মানুষে বেয়াদব বলিয়া মানুষে ডাকিবা। এর লাগি দয়া করিয়া আমরা জীবনের মধ্যে মাত কথা চলা চরিত্রটা আমরা সুন্দর হইত। আমরা মুসলমান হিন্দু বাইর লাগি চলতে সময় চলা চরিত্র সুন্দর হইত, খ্রিস্টান বাইর লাগিয়া সব ধর্মের জাতির লাগিয়ে চলা চরিত্র সুন্দর হইত। কারণ বলে কি বলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, তুমি যদিও একজন ইসলাম ধর্মের মানুষ, যারা ইসলাম কবুল করছেন না অন্য ধর্মের মানুষ, প্রত্যেকের সঙ্গে তোমার ব্যবহারটা সুন্দর হইত। এর লাগে আমরা মুসলমান আজকে সনাতন ধর্মের মানুষ যারা আছেন তাদের সঙ্গে আমার ব্যবহার সুন্দর হইত, কারণ সে একজন মানুষ কিন্তু সে অন্য ধর্মের।
যদি অন্য ধর্মের হয়, কিন্তু আমার মতো সে একজন মানুষ, তারে মানুষ হিসাবে আমি শ্রদ্ধা করতাম, সম্মান করতাম, মানুষ হিসাবে তার সঙ্গে আমার ভালো ব্যবহার হইত। আজকে যদি আমার সঙ্গে ভালো যদি ব্যবহার হয়, আল্লাহর বন্দেগান সে আমার লাগে অবশ্যই ভালো ব্যবহার করব। মাঝে মধ্যে শোনা যায় করিমগঞ্জ শহর অমুক মুসলমানের উপরে অমুক হিন্দু ছেলের আক্রমণ করছে, ওটা হয় শোনা যায়। আমরা কোনো সময় দুঃখ প্রকাশ করি, হায় রে করিমগঞ্জ শহরে আজকে হিন্দু ছেলেরা মুসলমানের উপর আক্রমণ করছেন, কোনো সময় দুঃখ প্রকাশ করি, কিন্তু এর মধ্যে তারও কিছু কারণ আছে। আমরাও তো টাউনে যাই, আরও অন্যান্য মানুষ যায়, হিন্দু ছেলেরা খেনে সবল লাগি লাগে না, লাগে খার লাগিয়া ব্যবহারের মধ্যে বেশ কম আছে। আজকে তুমি ব্যবহার খারাপ করবাই, টাউন গিয়াউরি গাড়ি চালাইবাই, টাউন গিয়াউরি তুমি চলবাই, তোমার লাগে একজন মানুষে হয়তো কথা কইছে বলে এটা তোমার অন্যায় হয়েছে, তুমি তার লগে ব্যবহার বালা করছো না, লগে লগে তার বাই তুমি রাগান্বিত অবস্থা ঘুরিছ, সে আপনার উপরে আক্রমণ করছে, আপনিও হাত বাড়াই দিছ, দুইজনে মারামারি শুরু হয়েছে, লগে লগে দুই পক্ষবাদী হয়েছে, হিন্দু এক গুরু মুসলমান এক গুরু। হিন্দুর দল বড় গতিকে বেশি মারি দিছন, মায়ের খাইয়া কইলাই আজকে টাউনও চলা যার না, হিন্দু বাইয়ে আমরারে বড় মারলো, গাড়ি ভাঙ্গিল, কথা আমরা হয়। কিন্তু এটা ব্যবহার থাকিয়া প্রায় জায়গাত আমার ব্যবহার যদি খারাপ হয়, তারও যদি ব্যবহার খারাপ হয়, এর কারণে উভয়ের ব্যবহার খারাপ গতিকে ঝগড়া হয়েছে। পরে আল্লাহর বন্দেগান, আর কিছু কিছু সংখ্যক আসন আমাদের মুসলমানদের মধ্যে, কিছু আসন সনাতন ধর্মের মধ্যে, কিছু আসন খ্রিস্টানদের মধ্যে, কিছু আসন আল্লাহর বন্দেগান শিখ ধর্মের মধ্যে। যার জন্য দেখেন এইভাবে কিছু মানুষ আসন যার মধ্যে ধর্ম ব্যাপারে জ্ঞান নাই, ধর্মগ্রন্থ ব্যাপারে জ্ঞান নাই, মানুষের উপর অন্যায়ভাবে তারা অত্যাচার চালায়। আসেন না না? এর লাগে প্রত্যেকের ধর্মগ্রন্থ ব্যাপারে, প্রত্যেকে যার যারই ধর্ম ব্যাপারে জ্ঞান থাকা দরকার। পরে আল্লাহর বন্দেগান কিছু হিন্দু ছেলেরা দেখবা মুসলমানের উপর আউরি আক্রমণ করে, কোনো মুসলমানও দেখবা অন্য ধর্মের মানে হিন্দু ধর্মের ছেলেরার উপর আক্রমণ করছে। কিছু দেখবা মিজোরাম যান, কিছু সংখ্যক মিজু আসন এরা দেখবা অন্যায়ভাবে ভাই মানুষের উপরে, বাঙালি মানুষের উপর আক্রমণ করে। কিছু যায় না আপনি মেঘালয়, আমার জীবনে দেখে বড় দুঃখ লাগছে রে বাবা, একবার একটা মানুষরে চুর হইয়া যত বড় চুরি করক তারে আপনি শাস্তি কিছু দেওয়ার মতো দিতে পারো, প্রাণে মারার আপনার অধিকার নাই। আমার নিজে দেখলাম পরে আল্লাহর বন্দেগান ক্যালেরিয়া লাটম্বাই ক্যালেরিয়া ও জায়গার মধ্যে একবার আমার যাওয়া আসলো, বাইরে বড় দুঃখ লাগছে। তখন নতুন জেসিবি বার হয়েছে, বহু দাগর কথা কইয়ার জেসিবি দিয়ে সামনাসামনি বাড়ি মারি এক বাইমা বাঙালি মানুষরে মারল। হে মারছে, খাসিয়া মানছে মারছে, হাই রে হয়। আরেকটা আলাপ শুনছি, খালাই না কোন এক জায়গার মানুষ, বাঙ্গা টুকরার ব্যবসায়ী মানুষ, তার চোর হইয়া স্ক্রু ড্রাইভার দি ফারাইয়া কুচাইয়া জাগাত মারি লাইছ। ইয়া আল্লাহ, অত নিষ্ঠুর মানুষ আছে। মিজোরামে আজ থাকি কয়েক বছর আগে 1992 বা 94-তে, 91 বা 92-তে আমি ছোট্ট ছিলাম, একবার বিরাট বড় এক গন্ডগোল হয়েছিল। শত শত বাঙালি মানুষ যারা মুসলমান হিন্দু, এইভাবে বাঙালি অগলরে খাটিয়া মিজোরামের জমিন রক্ত নালা বইল। এত নিষ্ঠুর কিছু মানুষ আছন, কিভাবে মানুষের উপর তারা আক্রমণ করে রে বাবা। এর লাগে আর ধর্ম ব্যাপারে জ্ঞান নাই, ধর্মগ্রন্থ ব্যাপারে জ্ঞান নাই, যার জন্য আল্লাহকে ওয়াস্তে দুনিয়ার জমিনের মধ্যে আমরা খেয়াল করতাম। আমি নিজে অবাক হয়ে গেছি গিয়ে দেখি, একদিন দেখি চুরাই বাড়ি সড়কর মাঝখানে এক মানুষে গিয়ে পায়খানা করে, বুঝাইছি? সড়কর মাঝখানে শতম্বরে খেয়ে জাননি কোন মানছে? ওদের পাঞ্জাবি শিখ, এক শিখ যে এক জাতি আছে না, শিখ ধর্ম, শিখ ধর্মের মানুষ তার কিছু পায়খানার বেগে ধরছে, বুঝাইছ নি মাত? তার পায়খানার বেগে ধরছে, তারা গাড়ির নিচে ফাঁক করিয়াও খায় না নি, ফাঁক করিয়াও খায়। আর ওটা সড়কের সাইডে এক জায়গাত পায়খানা করে দিছিল, এর আগে হে একটু আগে পায়খানা করছিল, আগর দিন হইতে গাড়ি তো দুই একদিন থাকে, পায়খানা করছিল। পায়খানা করার কারণে অন্য দ্বারের সামনে বাসা আছে, বাসার মানুষে গালাগালি করছেন যেন আমরা আর বাড়ির সামনে খেনে তুমি পায়খানা করছ। ড্রাইভার ডিপার্টমেন্টওয়ালা কিছু জঙ্গলে জঙ্গলে পায়খানা করেন প্রায় সময়, লং ট্রিপ যারা গাড়ি চালায়। আর এদিন হে গীতা করছে জানো, ও হে তার গাড়ির নিচে বইয়ে শতম্বর পায়খানা করে, নিজে আসলাম। পুলিশ গেছে গিয়া কইল পায়খানা খরচ খানে বলে কই করতাম, বলে তুই বাথরুম তুকাস না, বলে না না ও অন্য কসলাম, গতকাল কেউ বাড়ির মালিককে আমার গালিয়াইছি, এখন আমি রোডও করি দিই, রোডের তো ট্যাক্স আমি দিয়া, সরকারে দিয়া ট্যাক্স দিয়া, এই রোডের ট্যাক্স আমি দিয়া যাই। আর ও একবারে শতম্বর শিখ ধর্মের মানুষের চুরাই বাড়ি দেখলাম, রোডের মাঝখানে একবারে পায়খানা করে দিল, বুঝাইছে? পুলিশ বাদে লজ্জিত হইয়া সরি গেছে গিয়া। আমার নিজের দেখা হইয়া কত ইংরেজির ঘটনা হইব 2009 কিংবা তো 10-র কথা হইয়ার ওরে আল্লাহর বন্দেগান এর লাগি পাক্কা আগর ঘটনা হইয়ার, যার কারণে বিশেষ করিয়া ইলা মানুষ আছেন যাদের মধ্যে শরম নাই, বিবেক নাই, যাদের মধ্যে জ্ঞানও নাই, জ্ঞান থাকলো জ্ঞানটারে খাজর লাগার না। ওরে আল্লাহর বন্দেগান দয়া করি আল্লাহ কেউ আসতে দুনিয়ার জমিনের মধ্যে ব্যবহার আমরা আরো সুন্দর হইত। আমার নবীর কত সুন্দর ব্যবহার আসলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে একদিন সন্ধ্যার বেলায় অজান্ত অবস্থায় একজন ইহুদি ব্যক্তি রসুলুল্লাহর বাড়ির মধ্যে আসিয়া জানাইল, ও আল্লাহর বান্দা, রাত্রি বেশি হয়ে যার গিয়া আমি তো যাওয়া সম্ভব নাই, এখন রাত্রি হয়ে গেছে, আমি বহু দূর জায়গার মধ্যে যাইতাম, আপনি আমার একটা রাত্রি আপনার ওখানে থাকার ব্যবস্থা করিয়া দিবানি। খানো আইছে রাসুলুল্লাহর বাড়ি এক ইহুদি ব্যক্তি, এক ইহুদি ব্যক্তি বাড়ির মধ্যে আসছে। আসার পরে ওরে আল্লাহর বন্দেগান দয়া করিয়া এই বাড়ির মধ্যে রসুলুল্লাহ থাকার স্থান দিলাম, রাত্রিবেলা খাওয়া দাওয়া করলাম, খাওয়ার পরে ইহুদি ব্যক্তিরে ঘুমাইবার স্থান দিলাম। সমস্ত রাত সেই ব্যক্তি ঘুমাইল, আর সকালবেলা ভোরবেলা উঠিয়া না হইয়া মুসাফির ঘর তাকে চলিয়া গেল। কিন্তু রাত তার বেজুত করছে, পেট খারাপ হয়ে গেছে। আখতা সফর কোনো কুটুম বাড়ি গেলে দেখবা পেটও খারাপ হয়ে যায়, ওই না নিলা কুটুম বাড়ি গিয়ে বেতালে খাইলে পেট হঠাৎ খারাপ হয় না নি? খারাপ হয়, খারাপ হয় হইব। ওয়া তো রাখি তো খই পড়ে গেছে, বুঝতেছেন? পেট খারাপ হয় কিতার লাগি হয় জানো নি? আউরি খাইন, আউরি আউরি জেতা পাইলা সারা লাড্ডু বলিয়া খাই দিলা, জেতা পাইলা জেতা পাইলা সারা লাড্ডু বলিয়া খাইলা, খানির মাঝে কোনো কন্ট্রোল নাই, আউরি খালি খানি আর খানি, ওতার লাগি তো পেট খারাপ হয়, ওতার লাগি কিতা হয়? পেট খারাপ হয়। মাই মুসলমান দেখেন, বিশেষ করে আল্লাহর বন্দেগান রাসুলুল্লাহর বাড়িত তার হঠাৎ পেটের মধ্যে পেট খারাপ হয়ে গেল গভীর রাত। আল্লাহর বন্দায় বড় কষ্ট করছে, পায়খানা করিয়া রাসুলুল্লাহর বিছনা নোংরা করে দিল, নষ্ট করে দিল। আর আল্লাহ রসুলরে না হইয়া ঘুম তাকি উঠিয়া রওনা দিলাইছে। আর সকালবেলা রসুলুল্লাহ ঘুম তাকি উঠিয়া ফজর রক্ত হইলা মুসাফির হই দেখিলাই, ছায়া দেখন মুসাফির ঘরের মধ্যে নাই, মুসাফির ঘরের মধ্যে নাই।
মুসাফির ঘরের মধ্যে নাই, এগুলো ছুটিয়া উড়ে গেছে, আপনার স্ট্যান্ড ঠিক নাই। মুসাফির ঘরের মধ্যে নাই, এর লাগি মুসাফিরের খবর লাগাইলা সাহাবাই কেরাম অকলরে কইলা, ও সাহাবি অকল দেখি যাও যাই, চতুর্দিকে তুমি তান তালাশ করো রে, গত রাত আমার বাড়ির মধ্যে এক মুসাফির আইসল, আমার মুসাফিরটা বড় কষ্ট করলো, পায়খানা করিয়া ঘর নোংরা করিয়া আনা হইয়া গেল গিয়া। সাহাবাই কেরাম অগলা চতুর্দিকে দৌড় মারিয়া মুসাফির রে ফাইলিলা দরিয়া আনলা, আনার পরে আল্লাহ রসুলের সামনে খালি থরথরাইয়া খাফির। আমার নবী কইলা, রে বা অবা তুমি খালি খাফ কেনে, তুমি চিন্তা করো কেনে, চিন্তা করিও না। আচ্ছা তোমার রাত কেমন কষ্ট হয়েছে? বলে না তেমন নাই। বলে তোমার পেটো যদি অসুখ হইছিল তুমি আমার এখানে কইলাই না, তুমি যেন পায়খানা করিয়া ঘর নষ্ট করছো কোনো যায় আসে না, তোমার যেন অত কষ্ট হয়েছে আমার তুমি এখানে গভীর রাত আমার ডাক দিলাই না। আমার নবীয়ে বড় সুন্দর করিয়া কথা কইছন, কইছন না বিছনা খেনে বড়াইলে মারমু, বিছনা খেনে বড়াইলে মারতাম, ধরো মারো। আমার নবী কইলা না না কোনো চিন্তা করিও না, তোমার কষ্ট হয়েছে নি? বলে না, তুমি আমার ঘরের নোংরা নষ্ট করছো কোনো দুঃখিত নাই, আমি বড় কষ্ট পাই, আর আমারে না হইয়া তুমি আনা হইয়া কেনে চলিয়া গেলাই। আজ যদি আমার বাড়িতে শেখ রাত রইতে কষ্ট যদি পাইলাও, আর আমার যদি